আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার আপনাদের সাথে একটি stock নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আপনারা ফলো করেছেন আজকের ভিডিওর টপিকটি, সত্যি কি প্রফিট করা যাবে এই স্টকটি থেকে? তো দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি এবং স্টকটির যে ধারণাটি আপনাদেরকে দিব, আশা করি আপনারা এই তথ্যগুলো যদি মনোযোগ দিয়ে সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই এই স্টকটি থেকে প্রফিট করতে পারবেন। দেখুন, যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির অবস্থান খুবই খুবই ভালো অবস্থানে রয়েছে এবং স্টকটির I nap বলেন খুবই ভালো অবস্থানে রয়েছে। এই স্টকটি থেকে আপনারা অনেকবার প্রফিটও করেছেন যারা বিনিয়োগ করেছেন। তো আজকে এই স্টকটি নিয়ে আপনাদেরকে ধারণা দিব, অবশ্যই আপনারা বুঝতে হবে। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি হলো বাংলাদেশ শিপিং কর্পোরেশন। এটি সংক্ষেপে নাম হলো BSC। এই স্টকটি আপনাদেরকে বেশ কয়েকবার আলোচনা করেছি এবং স্টকটি বেশ কয়েকবারই আপনারা প্রফিট করেছেন যারা ধৈর্য সহকারে এই স্টকটিতে বিনিয়োগ করে অপেক্ষা করেছিলেন। তো আজকে কেন এই স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই স্টকটি গত বৃহস্পতিবারের যে হাই ভলিউমটি হয়েছিল এবং এই স্টকটি যে একটি প্রাইস মুভমেন্টে যাওয়ার জন্য শুরু হয়েছিল সেটি ফলো করে আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তো এই স্টকটি আপনারা জানেন বেশ কয়েকদিন কারেকশন হওয়ার পর এই স্টকটি ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আগামী আজকে এই স্টকটি যদি আজকের ভলিউমটি এবং এই স্টকটির প্রাইসটি যে প্রাইসে ক্লোজিং হয়েছিল বৃহস্পতিবারে তার থেকে যদি ভালো একটি প্রাইস, মানে এই প্রাইসটিতে যেমন 95 টাকা 30 পয়সা বৃহস্পতিবারে ক্লোজিং হয়েছিল, সেটি যদি 95 থেকে প্লাস হয়, যেমন 96 97 যদি ক্লোজিং হয় তাহলে কিন্তু স্টকটি ভালো হবে, এটি আমরা বুঝতেই পারতেছি। তো এই স্টকটির যে সিমটমগুলো, আমরা যে টুলসগুলো আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে সেটি কিন্তু ভালো হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। তো এই স্টকটি আপনারা এই মুহূর্তে দেখতে পারেন। আমার মনে হচ্ছে এই স্টকটি যে আপনাদেরকে বললাম যে 95 টাকা 30 পয়সার উপরে, ধরেন 96-97 টাকাতে ক্লোজিং হয়েছে আজকে, তাহলে সাথে সাথে কিন্তু যে বৃহস্পতিবারের ভলিউমটি সেটিও যদি বেশি হয় তাহলে কিন্তু স্টকটি আশা করি ভালো একটি প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবার এই স্টকটি যদি আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা জানি এই স্টকটি, তাহলে সেটিও আমাদের জানা প্রয়োজন। দেখুন, এই স্টকটি যদি আমরা ন্যাব দেখি তাহলে এই কোম্পানিটির ন্যাব রয়েছে 95 টাকা 25 পয়সা, পার share সম্পদ মূল্য রয়েছে স্টকটির 95 টাকা 25 পয়সা। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি আমরা যদি তার আয়গুলো দেখি, আপনারা জানেন এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 3 টাকা 30 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 3 টাকা 29 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 4 টাকা 47 পয়সা। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন অনেক আয় এই স্টকটিতে অলরেডি রয়েছে। তো এই স্টকটি আপনারা এখন আমরা নজর দিতে পারি। আবার এই কোম্পানিটির যদি টোটাল share সংখ্যা জানি কত রয়েছে, এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 15 কোটি 25 লক্ষর মতন share সংখ্যা রয়েছে এবং পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে 3 কোটি 66 লক্ষর মতন। তো এটি আপনারা বুঝতেই পারতেছেন এই স্টকটি আমাদের জন্য যদি আমরা এই স্টকটি নিয়ে দীর্ঘ সময়ের জন্য, লং টাইমের জন্য যেটি আমরা বলি, যদি বিনিয়োগ করে অপেক্ষা করি স্টকটি থেকে ভালো প্রফিট পাওয়া সম্ভব। এবং স্টকটিতে যদি আমরা সেকেন্ডারি মার্কেটে যে খেলাধুলা হয় এখান থেকেও যদি প্রফিট না করতে চাই, যদি আমরা ভাবি যে এই স্টকটি থেকে বছর শেষে একটি ক্যাশ ডিভিডেন্ড গ্রহণ করব, তাহলেও কিন্তু আমাদের জন্য এই স্টকটি খুবই ভালো একটি stock. আর এই কোম্পানিটির সকল দিকেই কিন্তু ভালো অবস্থানে রয়েছে। তো আজকের আলোচনার যে স্টকটি নিয়ে আপনাদেরকে কিছুটা ধারণা দিলাম সেটি হলো BSC, যেটি বাংলাদেশ শিপিং কর্পোরেশন কোম্পানি। আপনারা সকলেই জানেন এই কোম্পানিটি 1977 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়। তো আসলে এই কোম্পানিটি খুবই ভালো একটি প্রতিষ্ঠান এবং এই স্টকটি আপনারা দেখতে পারেন। আশা করি আপনারা এই স্টকটির ধারণাটি বুঝতে পারছেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকের মার্কেটের পর কালকে আবার আপনাদের সাথে আলোচনা করব সেম টাইম। ভালো থাকেন।